অন্তর্বর্তীকালীন সরকার যারা শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে তারা শপথ গ্রহণ করেছে, তারা আজকে সরকারি সুযোগ সুবিধা এবং বিশ্বব্যাপী তাদের পরিচিতি পেয়েছে। অনৈক্যের এক নম্বর দায় হচ্ছে তাদের। ছাত্র উপদেষ্টা যাদেরকে আমরা বসিয়েছি, তারাই আমরা আশা করেছিলাম তারাই বিপ্লবের পক্ষ নিয়ে কথা বলবে, কিন্তু তারাই।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা ইতিপূর্বে দেখেছেন এবং আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশের ইতিহাসের স্মরণীয় গণহত্যা সংগঠিত হয়েছে দুই হাজার চব্বিশের জুলাই। অবশেষে পাঁচই আগস্ট সারা বাংলাদেশের জনগণের সহায়তায় ছাত্রদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন একটি বিজয় দান করেছিলেন। এই বিজয়ে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল আওয়ামী লীগ পালিয়েছে বাংলাদেশ থেকে ভারতে, এবং এই পালানোতে সহযোগিতা করছে বাংলাদেশের একটি প্রশাসনের একটি অংশ। এরপরে জুলাই গণ অভ্যুত্থানের রক্তের উপর দাঁড়িয়ে ছাত্রদের প্রতিনিধি হিসেবে কিছু লোক শপথ নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে। প্রত্যেকে আশা করেছিল এই বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হবে। বাংলাদেশের আগের সকল কিছুকে রিসেট করে ডক্টর ইউনূস আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন যে বাংলাদেশ নতুন করে সংস্কার করে একটি নতুন কাঠামোর উপরে দাঁড়াবে, যে কাঠামো হবে ফ্যাসিস্ট বিরোধী এবং যে কাঠামো হবে রক্তের উপর দাঁড়িয়ে যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছেন তাদের সকলের একটি সাম্যের গান গাওয়া হবে। কিন্তু দুঃখের বিষয়, আজে নয় দশ মাস হওয়ার পরেও শুধুমাত্র যারা নিহত এবং আহত, সরকার তাদের একটি পূর্ণাঙ্গ তালিকা করতে ব্যর্থ হয়েছে। এরপরে ছাত্র প্রতিনিধি হিসেবে কয়েকজন ছাত্র উপদেষ্টা পরিষদে অংশ নিয়েছিল। আমরা ভেবেছিলাম যে জুলাই বিপ্লবের যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই বিপ্লবের একটি আশার আলো বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট বিরোধী যে সতেরো বৎসরের যে নির্যাতন, সেই নির্যাতনের জবাব দেখতে পাবে। কিন্তু দশ মাস হওয়ার পরেও আজকে পর্যন্ত এই সরকার কাঙ্ক্ষিত একটি সংস্কার করতেও ব্যর্থ হয়েছে। বরং সংস্কারের নামে তারা কালক্ষেপণ করে নিজেদেরকে সুযোগ সুবিধায় আবর্তিত করে রেখেছে।
এরপরেও যখন তারা ব্যাপকভাবে ব্যর্থ হয়েছে, তখন তারা জুলাই বিপ্লবের যারা সমন্বয়কারী, যারা সারা বাংলাদেশে রোডম্যাপ অনুযায়ী আন্দোলনটাকে পরিচালিত করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, তাদের বিরুদ্ধে বিভাজন বিভাজন সৃষ্টি করে এই বাংলাদেশের ইতিহাসকে আবার কলঙ্কিত করার চেষ্টা করছে। তাদের নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপরে যারা সরাসরি এই ফ্যাসিস্টের গণ অভ্যুত্থানে শেখ হাসিনাকে পালানোতে যারা সহযোগিতা করেছে, যারা মাঠে নেমে ছাত্রদেরকে বিপদ থেকে বাঁচিয়েছে, বরং তাদের দিকে একটি মিথ্যা অপবাদ দিয়ে আবারও দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তবে সকলেই মনে করেছে যে তারা ব্যর্থতার দায় এড়ানোর জন্য একটি নতুন ইস্যু তৈরি করার উদ্দেশ্যে বাংলাদেশের জামাত ইসলামের বিরুদ্ধে উপদেষ্টা পরিষদ এবং এই নবগঠিত এনসিপি তাদের বিরুদ্ধে রাজপথে সরগরম হয়েছেন। এই কারণে যে তারা জাতির সামনে তাদের মুখ দেখানোর আর কোনো রাস্তা নেই। তারা এই নয় দশ মাসে এখন পর্যন্ত কোনো নিহত এবং আহতদের পরিবারকে এখনও পুনর্বাসন করতে পারেনি, পূর্ণাঙ্গ একটি আহত নিহতদের তালিকা করতে পারেনি এবং বাংলাদেশের একটি উল্লেখযোগ্য প্রশংসনীয় কোনো সংস্কারও তারা করতে পারেনি। বরং বাংলাদেশ থেকে একে একে সকলকে তারা বিদেশে পালিয়ে দিচ্ছে। এমনকি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের নামে কিশোরগঞ্জে মামলা হওয়ার পরেও সেখানকার ডিএসবি বাংলাদেশ সরকারের কাছে রাষ্ট্রপতি আব্দুল হামিদ সহ যে চল্লিশ পঞ্চাশ জনের একটি তালিকা দিয়ে নিষেধাজ্ঞা জারি করেছে, করার আবেদন করেছিলেন, বরং তাদের সেই কর্মকর্তাদের, গোয়েন্দা কর্মকর্তাদের কথা না শুনে রাতের আধারে স্পষ্টভাবে দিনের আলোর ন্যায় ইতিহাস সৃষ্টি করে রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে উপদেষ্টা পরিষদ পালিয়ে দিতে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। এরপরেও যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। হঠাৎ করে দুই একটা করে গ্রেপ্তার করে এমনভাবে গ্রেপ্তার অভিযান চালু রেখেছে যেন বছরে একটা করে গ্রেপ্তার করলে তারা দায় এড়িয়ে যেতে পারবে। এমত অবস্থায় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড সাদেক কায়েমের আমরা একটু আলোচনা শুনে আসি। তার মতামত এবং বিবৃতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই জুলাই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড ছিলেন তিনি। তার হাতেই ছাত্র আন্দোলনকারী ছাত্ররা অনেকটাই রেহাই পেয়েছে। যদি সেই সময় তিন তারিখ থেকে যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরাসরি ছাত্রদের পক্ষে মাঠে না নামত, তাহলে ছাত্রদের অন্যভাবে ইতিহাস লেখা হতো।
হয়তোবা তারা সেদিন নীরবে জীবন দেওয়ার পরেও দেশের ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়ের রচনা করতে হতো। আমরা সাদিক কায়েম ভাইয়ের কথাগুলো একটু শুনে আসি।
অন্তর্বর্তীকালীন সরকার যারা শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে তারা শপথ গ্রহণ করেছে, তারা আজকে সরকারি সুযোগ সুবিধা এবং বিশ্বব্যাপী তাদের পরিচিতি পেয়েছে। অনৈক্যের এক নম্বর দায় হচ্ছে তাদের। ছাত্র উপদেষ্টা যাদেরকে আমরা বসিয়েছি, তারাই আমরা আশা করেছিলাম তারাই বিপ্লবের পক্ষ নিয়ে কথা বলবে, কিন্তু তারাই বিভাজন তৈরি করেছে। চব্বিশের ছাত্র জনতার বিপ্লব ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। এই বিপ্লবে এদেশের সব ধরনের ছাত্র সংগঠনগুলো তাদের পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে তারা আন্দোলন করেছিল এবং এর মাধ্যমে আমরা পাঁচই অগাস্ট ছত্রিশে জুলাই ফতে গণভবনের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি। পাঁচই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে আমাদের প্রত্যাশা ছিল শহীদরা যে আকাঙ্ক্ষার জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সেই লক্ষ্য থেকে দূরে সরে গিয়ে আমরা দেখতে পেয়েছি এই দেশের যারা মেজর পলিটিক্যাল পার্টিস আছে এবং ছাত্র সংগঠনগুলো আছে এবং বিপ্লবের যারা পক্ষের শক্তি বলে নিজেদেরকে দাবি করে, তারা সেই আকাঙ্ক্ষা থেকে অনেক দূরে সরে গেছে। আমি যদি বলি প্রথমত অন্তর্বর্তীকালীন সরকার যারা শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে তারা শপথ গ্রহণ করেছে, তারা আজকে সরকারি সুযোগ সুবিধা এবং বিশ্বব্যাপী তাদের পরিচিতি পেয়েছে। অনৈক্যের এক নম্বর দায় হচ্ছে তাদের। এই বিপ্লবকে যেভাবে তাদের ধারণ করার কথা ছিল, শহীদদের যে আকাঙ্ক্ষা সেটাকে যেভাবে লালন করার কথা ছিল, তারা সেটা ধারণ করেনি। আমাদের এই চব্বিশের বিপ্লবের অন্যতম দাবি ছিল যে গণহত্যা সংগঠিত হয়েছে সে গণহত্যার বিচার করা এবং আমাদের এই দেশে দীর্ঘদিনে যে দুর্বৃত্তায়নের সংস্কৃতি আমরা রাজনীতি দেখতে পেয়েছি, গণরুম, গেস্টরুম এবং আমাদের যে পলিটিক্যাল কালচার ছিল সেই কালচারটাকে ভেঙে সেকে নতুন একটা কালচার, নতুন একটা সিস্টেম ডেভেলপ করা, নতুন পলিটিক্যাল কালচার ডেভেলপ করা, তো সেটা আমরা দেখতে পাইনি। বরং সেই আমাদের উপদেষ্টারা তারা ফেসিবাদের পারপাস সার্ভ করছে, তারা পলায়িত ফেসিস্ট হাসিনা এবং তার দোসরদেরকে বিভিন্ন জায়গায় পুনর্বহাল করছে এবং যারা বিপ্লবী আছে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে তাদের ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করছে। তো আমরা যদি দেখতে পাই ছাত্র উপদেষ্টা যাদেরকে আমরা বসিয়েছি, তারাই আমরা আশা করেছিলাম তারাই বিপ্লবের পক্ষ নিয়ে কথা বলবে, কিন্তু তারাই বিভাজন তৈরি করেছে। আপনারা সম্প্রতি দেখতে পেয়েছেন আমাদের একজন ছাত্র উপদেষ্টা সে বই লিখেছে, ছাত্র উপদেষ্টা বই লিখেছে, সে বই আমরা আশা করেছিলাম বিপ্লবের সকল পক্ষের শক্তিকে রিকগনিশন দিয়ে সবাইকে ওন করে তিনি তার বইটি লিখবেন, কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই বইয়ের মধ্যে একটা বিকৃত ইতিহাস। তো এই বিকৃত ইতিহাসের মাধ্যমে একটা বিপ্লবের যারা পক্ষের শক্তি ছিল, যারা জীবন দিয়েছে, যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে, তাদের মধ্যে একটা অনৈক্য তৈরি হয়েছে। তো এই জন্য এক নম্বর দায়ী হচ্ছে আমাদের এই যিনি উপদেষ্টা তিনি। এরপর আমরা দেখতে পেয়েছি বিপ্লব আমাদের আরেকজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তিনি একটা মীমাংসিত ইস্যুকে আবার নিয়ে এসে সেটা আবার বিভাজন তিনি তৈরি করছে।
এবং এটাও দেখতে পেয়েছি একজন উপদেষ্টা তিনি সরকারি দায়িত্ব এবং জনগণের সবার যে দায়িত্ব নেওয়া দরকার ছিল সে দায়িত্ব না নিয়ে তিনি হুমকি দিচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা ন্যায্য আন্দোলন করছে, তারা দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন ধরনের তারা বৈষম্যের শিকার হচ্ছে। সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন যৌক্তিক আন্দোলন করছিল, সেই যৌক্তিক আন্দোলনকে তিনি তাদেরকে হুমকি দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থেকে শুরু করে শিক্ষকদেরকে এবং ছাত্রদেরকে তিনি তার পদের শক্তি খাটিয়ে তাদেরকে হুমকি দিচ্ছে। এবং তিনি বলেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে তিনি দেখে নিবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে তিনি আবার তিনি ডিহিউম্যানাইজেশন করতে চায়। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে বিপ্লবের যারা পক্ষে শক্তি, তারা যখন যারা বিপ্লবে জুলাই বিপ্লবে যারা আন্দোলনের নীতি নির্ধারণ করেছে এবং মাঠ পর্যায়ে সমন্বয় করেছে, তাদেরকে আবার তারা হুমকি দিচ্ছে, তাদেরকে আবার বিভিন্নভাবে ট্যাগিং করছে। এর মাধ্যমে তো অবশ্যই আমাদের এখানে অনৈক্য তৈরি হবে এবং এর মাধ্যমে আলটিমেটলি পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা তারা আবার ফিরে আসার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র করছে।
সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, দেশের এই হালচালে কি করা উচিত সকলেই সুচিন্তিত মতামত দিন। আমরা হয়তো এগুলো নিয়ে তুলে ধরব সরকারের কাছে। আমরা জানি এ ব্যাপারে তুলে ধরলে সরকারের পক্ষ থেকে আমাদের উপর একটা চাপ আসবে, কারণ ইতিপূর্বেই উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বলে মাদ্রাসার এক ছাত্র ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, তাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এখনও তাকে মুক্তি দেওয়া হয়নি। আমরা দেশের সকল কিছু এভাবেই পর্যালোচনা করছি, আজ হোক কাল হোক দেশ আবারও ফ্যাসিস্টের হাত থেকে মুক্ত হবে ইনশাল্লাহ। আমরা সকলেই এই প্রত্যাশায় রইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।